খোলা আকাশের নিচে যাপিত জীবনের গল্প গানে গানে বলে গেছেন তিনি। গীটারের ছয় তারে তুলে ধরেছেন প্রেম, বিরহ আর জীবনের গভীর দর্শন। বাংলাদেশের রক সঙ্গীতের কিংবদন্তি আইয়ুব বাচ্চু, যিনি একাধারে ছিলেন শিল্পী, গীতিকার, সুরকার ও গিটার জাদুকর। আজ প্রিয় শিল্পীর প্রয়াণ দিবসে স্মরণে ভাসছে পুরো দেশ।
আমি কেঁদেছি।
সময় বদলেছে, ক্যাসেটের জায়গা নিয়েছে ডিজিটাল মিডিয়া, কিন্তু আইয়ুব বাচ্চুর গান আজও ঠিক আগের মতোই হৃদয়ে বাজে শ্রোতাদের।
তুমি ক্ষমা করে দিও আমায়।
উনিশশো বাষট্টি সালের ষোলো আগস্ট চট্টগ্রামের পটিয়ায় জন্ম নেয়া এই সঙ্গীত শিল্পী ব্যান্ড সঙ্গীতে যাত্রা শুরু করেন ফিলিংস ব্যান্ডের মাধ্যমে। এরপর যোগ দেন সোলসে। দশ বছর লিড গিটারিস্ট হিসেবে সাফল্যের সঙ্গে কাজ করার পর উনিশশো একানব্বই সালে গড়ে তোলেন নিজের স্বপ্নের ব্যান্ড এলআরবি।
একদিন ঘুম ভাঙা শহরে মায়াবী সন্ধ্যা,
তারপর শুরু হয় এক নতুন অধ্যায়, ঘুম ভাঙা শহরে চলো বদলে যায় রূপালী গিটার। একটার পর একটা হিট গান উপহার দিয়ে ছুঁয়ে যান কোটি শ্রোতার হৃদয়।
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথা মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা।
এলআরবির হয়ে বেরিয়েছে বারোটি স্টুডিও অ্যালবাম, পাশাপাশি আইয়ুব বাচ্চুর একক অ্যালবাম সংখ্যা ষোলোটি। শুধু ব্যান্ড নয়, সিনেমার গানেও রেখেছেন অনবদ্য উপস্থিতি। আমি তো প্রেমে পড়িনি, আম্মাজানের মতো গান আজও মানুষের মুখে মুখে।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
শিল্পীদের কণ্ঠসত্ত্ব ও অধিকার নিয়েও তিনি ছিলেন সোচ্চার। গানে গানে যেমন দিয়েছেন প্রতিবাদ, তেমনি ভালোবাসা ছড়িয়েছেন গিটার হাতে। দুই হাজার আঠারো সালের আঠারো অক্টোবর ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমান তিনি।
কাটিয়েছি রাত তবু নিদ্রাবি।
রূপালী গিটার ফেলে একদিন চলে যাব দূরে, নিজের গানের কথার মতোই তিনি পাড়ি জমান না ফেরার দেশে। তবে তার রেখে যাওয়া রূপালী গিটার আজও চিরস্মরণীয় হয়ে আছে চট্টগ্রামের প্রবর্তক মোড়ে লাখো ভক্তের হৃদয়।
সেদিন চোখে
Mario Sen, Showbiz Tonight.
অশ্রু তুমি রেখো গোপন করে।